আমরা দেশ বাঁচানোর জন্য শেখ হাসিনার আবার চাই। ইউনূস তুই তোবা কর, শেখ হাসিনার পায়ে ধর। যদি আওয়ামী লীগ নির্বাচন করে ম্যাক্সিমাম 200 আসনে পাওয়ার সম্ভাবনা আছে। আর বিশেষ করে আওয়ামী লীগ অবশ্যই সরকার গঠন করব। রশি লাগলে রশি নে, ইউনূসের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, সুদখোরের ফাঁসি দে। স্বৈরাচারের সময় বাংলাদেশের মানুষ ছিল নিরাপদ, যে স্বৈরাচারের সময় এদেশের মহিলারা ছিল নিরাপদ, যে স্বৈরাচার ঘরে ঘরে বিদ্যুৎ দিছে, যে স্বৈরাচার বড় বড় পদ্মা সেতু মেগা প্রকল্প কইরা এদেশের মানুষের জীবন মান উন্নত করছে, ওইরকম একটা স্বৈরাচারই দরকার যে স্বৈরাচার বাংলাদেশের মানুষের আপন কইরা বুকে আগলায় রাখছে। সমন্বয়ক উপদেষ্টা যারা আছে এগ ওই আপনার সাগরে যায় ফালানোর কোনো ব্যবস্থা থাকবো না। এখন আমাদের সাধারণ জনগণের খুব অতি দরকার যে এদেশের আগাছা আর পরগাছা মুক্ত করা। আমাদেরকে খুব তাড়াতাড়ি বড় মাপের যুদ্ধ করতে হইব, ছোটোখাটো কোনো আন্দোলন হইব না। রোড ম্যাপ ঘোষণা করিয়া শিডিউল করিয়া যুদ্ধ করানো লাগবো ও আগ্নেয়গিরির মতন সমস্ত কিছু জ্বালায় দিতে হইব। এই জঙ্গি আর সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে হইব। বুকে হাত দিয়ে এই দেশের প্রত্যেকটা সাধারণ জনগণ কইতে পারবো, হাসিনা সরকার পতন হওয়ার পরে এদেশের সাধারণ জনগণের এক পয়সা লাভ হয়নি। এই সরকারের শাসনামলি শেখ হাসিনা ফিরায়ন সম্ভব। 90% সাধারণ মানুষ হয়তো মিডিয়ার সামনে আসতে পারে না, কিন্তু অন্তর থেকে তাদেরকে ঘৃণা করে এবং গালাগালি করে, যা ভাষায় প্রকাশ করা যায় না। মিথ্যা কথা কয়া 100 বছর বাঁচাচ্ছে, সত্য কথা কয়া 1 সেকেন্ড বাঁচাও ভালো। আপনার বুকে হাত দিয়ে এই দেশের প্রত্যেকটা সাধারণ জনগণ কইতে পারবো, হাসিনা সরকার পতন হওয়ার পরে এদেশের সাধারণ জনগণের এক পয়সা লাভ হয়নি। কিছু নেতা মানুষের লাশের উপর দিয়া, রক্তের উপর দিয়ে আজকে শত কোটি টাকার মালিক। যারা আগে ডাইলের পানি খাইতো তারা আজকে শত কোটি টাকার মালিক। হোটেল ইন্টারকন্টিনেন্টালের মতো জায়গায় যায় তারা ইফতার করে, আবার 3 লক্ষ টাকার দামি ঘড়ি ব্যবহার করে, রোলস রয়েস BMW গাড়ি ব্যবহার করে। আজকে তারা প্রতিষ্ঠিত, কিন্তু এই দেশের জনগণ কি পাইলো? আপনার আমরা তো মনে করি আমরা আগেই ভালো ছিলাম, আগের সরকারের বলে ওই সরকার নাকি স্বৈরাচার। ওইরকম একটা স্বৈরাচারই তো এই দেশে দরকার, যে সরকার স্বৈরাচারের সময় বাংলাদেশের মানুষ ছিল নিরাপদ, যে স্বৈরাচারের সময় এই দেশের মহিলারা ছিল নিরাপদ, যে স্বৈরাচার ঘরে ঘরে বিদ্যুৎ দিছে, যে স্বৈরাচার বড় বড় পদ্মা সেতু মেগা প্রকল্প কইরা এদেশের মানুষের জীবন মান উন্নত করছে, ওইরকম একটা স্বৈরাচারই দরকার যে স্বৈরাচার বাংলাদেশের মানুষের আপন কইরা বুকে আগলায় রাখছে। ওইরকম একটা স্বৈরাচারই আমরা চাই, যেই একটা স্বৈরাচার বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানচিত্রে অতি যত্নে নিজের মায়ের মতন আগলায় রাখছে, ওইরকম একটা সরকার স্বৈরাচারই আমরা চাই। ওই স্বৈরাচারই জিন্দাবাদ, আর পাকিস্তান নিপাত যাক। বাংলাদেশে বর্তমানে ইন্দুরে গর্ত করছে, পাকিস্তান থেকে গর্ত করতে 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 বাংলাদেশে আইছে। বাংলাদেশে বর্তমানে আইএস, আল কায়দা জঙ্গি সংগঠনে ভরপুর। কিছু আগাছা আর পরগাছা বাংলাদেশে দখল করে লেছে। এখন আমাদের সাধারণ জনগণের খুব অতি দরকার যে এদেশের আগাছা আর পরগাছা মুক্ত করা। আমাদেরকে খুব তাড়াতাড়ি বড় মাপের যুদ্ধ করতে হইব, ছোটোখাটো কোনো আন্দোলন হইব না। রোড ম্যাপ ঘোষণা করিয়া শিডিউল করিয়া যুদ্ধ করানো লাগবো ও আগ্নেয়গিরির মতন সমস্ত কিছু জ্বালায় দিতে হইব। এই জঙ্গি আর সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে হইব। আর এই যুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা ঘরেই হইব এক একটা ক্যান্টনমেন্ট। আমি আশা করি এই যুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিক অংশগ্রহণ করবে।
ভয় পেও না বন্ধু, জিত তোমার হবেই ইনশাল্লাহ। আমি মনে করি আমরা সাধারণ মানুষ, আর এই যুদ্ধে আমাদেরই জিত হবে ইনশাল্লাহ। এই সরকার যে মিলে দেশ চালায় বা দেশ শাসন করে, এই সরকারের শাসনামলি শেখ হাসিনা ফিরানো সম্ভব। কারণ সরকার যদি এইভাবে দেশ চালায় তাইলে মানুষের মন মানসিকতা আওয়ামী লীগের দিকেই যাইব। তা আমি মনে করি আওয়ামী লীগের আবার প্রতিষ্ঠিত করার জন্য এই সরকারের শাসনটাই যথেষ্ট। আপনার বর্তমানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহকারে যারা উপদেষ্টা সমন্বয়ক আছে, এগুলো মানুষ আবল তাবল ভাষায় গালাগালি করে। আসলে আপনারা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা চায়ের দোকানের কথাবার্তা কয় বা কৃষক শ্রমিক, তাদের ভাষাটা আগে যায় বুঝেন। তারা এদেরকে এই দেশের 90% সাধারণ মানুষ হয়তো মিডিয়ার সামনে আসতে পারে না, কিন্তু অন্তর থেকে তাদেরকে ঘৃণা করে এবং গালাগালি করে, যা ভাষায় প্রকাশ করা যায় না। আমি মনে করি এই জাতের এই সমন্বয়ক উপদেষ্টা এরা মোটামুটি বাংলাদেশের মানুষের কাছে সন্ত্রাসী একটা সংগঠন হিসেবে পরিচিত হয়েছে। মানুষ এদেরকে মানে সন্ত্রাস হিসেবে আখ্যা দিছে। আমি মনে করি এরা এক ভবিষ্যৎ হবে খুবই ভয়ঙ্কর, কারণ এই দেশের মানুষ বালার বালা আবার খারাপের খারাপ। এখনো কিন্তু মানুষ এদেরকে মানে। মানুষের যে অত্যাচার, দেশে আইন নাই, নিয়ম নাই, কোনো শৃঙ্খলা নাই, আপনার চারিদিকে লাশ, মানুষের লাশ কুত্তায় খায়, দেশটা যেমন এক হাহাকার। মুক্তিযুদ্ধের সময় দেশের যেরকম একটা অবস্থা হয়েছে, বর্তমানে দেশের অবস্থা ওই অবস্থা একদম ঠিক আগের মতনই। বর্তমানে মানুষ ঘর থেকে বাইরে হইতে পারে না। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। তারা তো থাকে আপনার গুলশান বনানীর মতো জায়গায়, এই জন্য তারা বর্তমান পরিস্থিতি বোঝে না। তবে আমি মনে করি এই মানুষ এখনও তাদেরকে মানে। মানুষ, সাধারণ মানুষের কিন্তু পাওয়ার কিছু নাই, হারানোর কিছু নাই। একবার যদি পিছের দিকে তাকায় বলে যে আমরা তো করে আর মানি না, তাইলে কিন্তু এই সমন্বয়ক উপদেষ্টা যারা আছে এক ওই আপনার সাগরে যায় ফালানোর কোনো ব্যবস্থা থাকবো না। আমি মনে করি খুব তাড়াতাড়ি যদি বুদ্ধিমান লোক হয় পলায় যাওয়াটাই ভালো কথা। আপনারা তাড়াতাড়ি অবিলম্বে একটা হেলিকপ্টার বা বিমান ভাড়া করে পাকিস্তান নয়তো আমেরিকা চলে যান। এটাই হইল গিয়ে আমাকে সাধারণ জনগণের ভাষা। এখন বাংলাদেশের এই সাধারণ মানুষের একটাই স্লোগান, ইউনূস তুই তোবা কর, শেখ হাসিনার পায়ে ধর। রশি লাগলে রশি নে, ইউনূসের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, সুদখোরের ফাঁসি দে। এটাই আমাকে এখন আম জনতার স্লোগান। আমি মনে করি এই ইউনূস সরকার শেখ হাসিনার পায়ে তিনবার সালাম করিয়া ক্ষমতায় বসা দরকার ছিল। কারণ শেখ হাসিনা একজন মহিলা প্রধানমন্ত্রী আছিল, পুরা একটা দেশ তার নিয়ন্ত্রণে আছিল। আর এই যে সরকার, এই সরকার না মহিলা না পুরুষ, না হিন্দু না মুসলমান, ও কি মসজিদে যায় না মন্দিরে যায় না গির্জায় যায় না প্যাগোডাতে যায়, আইজও বোঝা যায় না। আসলে সরকারটা কি? আপনার ওই কোথায় শেখ হাসিনা আর কোথায় ডক্টর ইউনূস, দিন রাত পার্থক্য আছে। আপনার ওই কোথায় রাজরানী আর কোথায় সুতমা রানী, আপনার কই শেখ সাদি আর কই পাশের বাড়ির বদি। আপনার মূলা পাকলে যেমন কোনোদিনও গাজর হয় না, এই দেশে যতজনই প্রধানমন্ত্রিত্ব করুক আসলে শেখ হাসিনার মতো কেউই হইব না। শেখ হাসিনাই আসলে সব প্রধানমন্ত্রীর আইডল, আমরা এটাই মনে করি। এই জন্য আমরা দেশ বাঁচানোর জন্য শেখ হাসিনার আবার চাই। বর্তমানে দেশের যে অবস্থা, কোনো সভ্য শান্ত দেশে এরকম অবস্থা হইতেই পারে না। আপনার এই যে মানুষ সন্ধ্যার পরে ঘরের থেকে বাইরে হইতে পারে না, বিশেষ করে মাইয়ারা কোনো সেফটি না।
আমরা দেখছি বিগত সময় আপনারা যতই বলেন যে সরকার স্বৈরাচার ছিল, মানুষের কিন্তু একটা সেফটি ছিল, জনমনে একটা ভালো আকাঙ্ক্ষা ছিল। বর্তমানে দেশের যে অবস্থা, এটা আপনার ওই যে সিরিয়ারেও হার মানাইছে। আপনার মানুষ তো এখন এই 10,000 টাকা নিয়ে যে ঘর থেকে বাইরে যাবো এরকম একটা বিশ্বাসও মানুষের নাই। আপনার এই যে দেশের 90% মানুষ এবং মানে খুব রাহাজানির মধ্যে আছে। আমাদের ভবিষ্যৎ যে কি এটা শুধু আল্লাহই জানে। আপনার যে হিসাবে কূটনীতিক সম্পর্ক নষ্ট করতে আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে, এই অবস্থায় আমাদের একটা দেশ মনে টিকা সম্ভবই না। আমরা খুব তাড়াতাড়ি মনে হয় খুব একটা মানে আর্থিক সংকটের মধ্যে পড়ে যাবো বাংলাদেশ। তা আমি মনে করি এই সমস্ত বাচ্চা কাচ্চা সমন্বয়ক উপদেষ্টা একবারে খুব তাড়াতাড়ি পদত্যাগ করা উচিত। বর্তমানে যারা নতুন দল করছে এরা বাংলাদেশে দল করার সমস্ত গ্রহণযোগ্যতা হারাইছে। আমি মনে করি যে এর মধ্যে পাকিস্তান প্রীতি আছে বা পাকিস্তানের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, আমরা তাগুলো যুদ্ধ করছি, তারা আমাকে মারছে, আমরা তাদের প্রতি যথেষ্ট ঘৃণা আছে। কিন্তু একটা পক্ষ আছে যারা মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করছে, এখনও তারা বলছে মুক্তিযুদ্ধ করা ঠিক হয়নি বা যুদ্ধ করার স্বাধীনতাটা ঠিক হয়নি। এখনও তার সেকেন্ড পার্ট একটা আছে, তারা এখনও বলে যে পাকিস্তান জিন্দাবাদ। আমি মনে করি বিশেষ করে ছাত্রদের যে নতুন দল, এই দলটাই তারা পাকিস্তানের প্রধান এজেন্ট। এই দলটা বাংলাদেশের দল করার কোনো সার্থকতাই নাই। এই দলের মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঘৃণা করে। এরা পাকিস্তানের লাহোরে, বিহারে বা পাঞ্জাবে বা ইসলামাবাদে যা রাজনীতি করা উচিত। আমি মনে করি বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে পাকিস্তানের নাগরিকত্ব দেওয়া হোক। সরকার তো আওয়ামী লীগের ভয় পায়, এই জন্যই আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রাখতে চায়। যদি আওয়ামী লীগ নির্বাচন করে ম্যাক্সিমাম 200 আসনের পাওয়ার সম্ভাবনা আছে। আর বিশেষ করে আওয়ামী লীগ অবশ্যই সরকার গঠন করব, এই ভয়ে এরা আওয়ামী লীগের নির্বাচন থেকে একটু দূরে রাখে। এটাই তাদের মূল টার্গেট। এরা মনে করে আওয়ামী লীগকে দাঁড়াইতে দিব না, তারপরে এখন মিশন বিএনপির দাঁড়াইতে দিব না। এরা জামাত আর ছাত্র সহকারে একটা কিংস পার্টি তৈরি করতে চায়, রাষ্ট্র ক্ষমতা দিতে চায়। এই আশা তাদের নৈরাশা হইব, এই আশা কোনো দিনও বাংলার মাটিতে পূরণ হইব না, এটাই আমরা মনে করি। কারণ আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু একটা পার্থক্য বুঝছি যে কে দেশ কেমন চালায় বা এই দেশের ভবিষ্যৎ কি। তো আমরা সাধারণ মানুষের আওয়ামী লীগ কিন্তু খুব শেয়ান, বিশেষ করে শেখ হাসিনা খুব শেয়ান। শেখ হাসিনা আপাতত বাইরে গেছে, বাইরে গিয়ে মানুষের বুঝাইছে যে আওয়ামী লীগের এন্ট্রিতে বা শেখ হাসিনার এন্ট্রিতে এই দেশ কেমন চলে, মানুষের একটু বুঝতে দিছে শেখ হাসিনা। ঠিকই মানুষ বুঝছে যে আসলে আওয়ামী লীগ ছাড়া, শেখ হাসিনা ছাড়া এই দেশের কোনো অস্তিত্বই থাকে না। এটা আবারও প্রমাণ করছে যে আসলে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বিকল্প আর কোনো দলই নাই। আওয়ামী লীগই শুরু, আওয়ামী লীগই শেষ।